রাত তখন সাড়ে এগারোটা। চট্টগ্রামের বাইজিদ রৌফাবাদ এলাকায় এজেন্ট টাওয়ারের দশতলায় একটি ফ্ল্যাটে চারপাশে নিস্তব্ধতা, কিন্তু আচমকা এক তীব্র গন্ধে ঘুম ভাঙে ভবনের কেয়ারটেকার মশিউর রহমানের। ফ্ল্যাটের দরজা কয়েকবার কড়া নাড়লেও খোলেনি ভেতর থেকে। আধা ঘন্টার চেষ্টায় অবশেষে ফ্ল্যাটের দরজা খুলে দাঁড়ান সুমন। সন্দেহ হলে কেয়ারটেকার জোর করে ঘরে ঢোকেন, আর সেখানেই দেখা মেলে এক বীভৎস দৃশ্যের। ঝগড়ার এক পর্যায়ে স্ত্রীকে খুন করে এগারো টুকরা করেন স্বামী সুমন। হত্যার পর এসব টুকরো আলাদা আলাদা জায়গায় রেখে দেন তিনি। খণ্ড বিখণ্ড লাশ দেখে কেয়ারটেকার দ্রুত ঘরের দরজার বাইরে থেকে তালাবদ্ধ করে খবর দেন পুলিশে। কিন্তু এর আগেই সুযোগ বুঝে ঘরের জানলা গ্রিল কেটে পালিয়ে যায় ঘাতক সুমন। এই নৃশংস হত্যাকাণ্ডে এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। সুমনকে ধরতে অভিযানে নামে র্যাব। প্রযুক্তির সহায়তায় অবস্থান নিশ্চিত করে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ফুলবাড়িয়া গ্রাম থেকে তাকে আটক করে র্যাব সাত।
গতকালকে বিকেলবেলা এই আসামি সিলেট এবং বিভিন্ন এলাকায় সে পালানোর চেষ্টা করেছে। পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া এলাকা থেকে সন্ধ্যার দিকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তো ঘটনার বিয়াল্লিশ ঘন্টার মধ্যে আমরা এই আসামিটা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আসামিকে জিজ্ঞাসাবাদে সে যতটুকু জানিয়েছে, সে দাবি করেছে যে তার স্ত্রীর নাকি পরকীয়ার সম্পর্ক ছিল, এটা তার দাবি, তদন্তে বিস্তারিত জানা যাবে। এবং আরও জানিয়েছে যে সে তার স্ত্রীর মাথা এবং দুই হাত কেটে ফ্রিজে রেখে দিয়েছিল।
র্যাব জানায়, দশ বছর আগে বিয়ে হয় সুমন ও ফাতেমার। তবে সৌদি আরব থেকে ফিরে আসার পর থেকে মানসিকভাবে পরিবর্তিত হয়ে পড়েন সুমন। বাড়তে থাকে সন্দেহ, দাম্পত্যে নেমে আসে কলহ। ঘটনার দিন রাতে ফাতেমার বাসায় কয়েকজন অজ্ঞাত যুবক আসেন, আর এই নিয়ে শুরু হয় দাম্পত্য কলহ। এক পর্যায়ে দুটি ছুরি দিয়ে একের পর এক আঘাত করে স্ত্রীকে হত্যা করে সুমন। এরপর ঠান্ডা মাথায় লাশ টুকরো করে এগারো ভাগে।
তার স্ত্রীর মাথা এবং দুই হাত কেটে ফ্রিজে রেখে দিয়েছিল এবং বডির অন্য অংশগুলো হয়তো কত পিস করেছে সঠিক সংখ্যা বলতে পারছে না, পনেরো বিশ বা তার থেকে বেশি পিস করে কমোডে ফ্ল্যাশ করে দিয়েছে। পায়ের অংশটুক খাটের নিচে রয়ে গিয়েছিল যখন অন্যান্যরা যে দেখতে পায় বিষয়টা। তো এই ধরনের ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং এই ধরনের আসামিদেরকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি আইনের আওতায় নিয়ে আসার জন্য, গ্রেপ্তার করেছি এবং আইনের কাছে সোপর্দ করব।
সুলকার নাইন, দৈনিক আজাদী।